ভিতরে যায় দুটো ছবি তুলি। মানে এই পাশটাতে কেউ আসতো না।
সারাদিন মারি সময় দেয় বেড়া 48 ঘন্টা।
Hey, what is up people, welcome back to my Facebook page and YouTube channel. So আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় দীর্ঘ 7 দিন পর আমরা সূর্যের দেখা পাইছি। তার জন্য আমরা তিন বন্ধু মিলে চলে আসি সরিষা ক্ষেত্রে ছবি তুলতে। তো যেটা আমাদের কুমিল্লা ভাষা বলা হয় হৌরা ক্ষেত্রে ছবি তুলতে। তো আপনারা মেবি জানেন ল্যাঙ্গুয়েজটা। আজকে আমার সাথে আছে এমডি আশরাফুল। কি বন্ধু, বেশি শীত নাকি আজকে?
বন্ধু বেশি শীত।
মারাত্মক শীত, ঠিক না?
জি।
আর ওই পাশে আছে এমডি শাহেদ, এডিট নিয়ে ব্যস্ত নাকি ভাই? আসি আসি। আরেকটা বিষয় ক্লিয়ার করে দিয়ে গাইস, আমি কিন্তু আজকে শীতের জামা পরি নাই, বাট ওরা কিন্তু পুরাই মানে ওরা জানতো যে ওরা এত দূরে আসবে।
চুল
ওরা মানে ওরা আমার বলে নাই আমার গাইস, বুঝছেন?
তুমি চুল পাকনামি করে কি লেগে আনো না জামা?
জামা মারি আর জামা
আমার ভুল হয়েছে, পারলে আমাকে ক্ষমা করে দাও।
না মামা ইত্যা দিস না,
আরে আর জামাই এই মামা দিবি তুই।
কিন্তু এটি না করে তুই দিস না মামা, ইত্যা দিস না তুই।
টিয়া লাগলে টিয়া দেমু, টিয়া লাগলে টিয়া দেমু, যত লাগে এত দেমু, ভিডিও আপলোড দে।
মামা আমি কিন্তু ক্যামেরাম্যান তোর মেইন।
বন্ধুর লেগে দোয়া করবেন, সে কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে এসএসসি পরীক্ষা দিব। আর ভালো করে পড়ো বন্ধু। গাইস আমি এখন যে লাইন দিয়ে হাঁটতেছি ওইটা হচ্ছে এর পাশের জমিটাতে, আমি দেখাইলে বুঝতে পারবেন এটা ভুট্টা ক্ষেত। তো এখানে ভুট্টা মোটামুটি হয়ে যাচ্ছে ভুট্টা। তো অ্যাকচুয়ালি গাইস আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এই ফসল যারা করে কৃষকরা যেন ভালো ফলন পায়, সেই দোয়াই করি যেন আমাদের কৃষকরা মন খারাপ না করে এই ফসলের মাঠগুলো ছেড়ে দিতে হয়, কারণ এখন কিন্তু কৃষকের হার কমে যাচ্ছে দিন দিন। তো যাই হোক গাইস, আজকে কিন্তু অনেক এনজয় করতেছি, অনেকদিন পর এত খোলা মাঠে বাইর হয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর আমার এই পাশে দেখতে পারতেছি আলু ক্ষেত, যেটা খুব সুপরিচিত একটা ফসল আলু, যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারে, সেটা হচ্ছে আলু। আশা করি আমি এখানে একটা যদি দেখাইতে যাই আপনাদেরকে, এখানে যদি আমি ট্রাই করি এর মধ্যে মনে হয় আলু এখনো হয় নাই, নষ্ট হবে না, আলু হয় না এখনো।
অলমোস্ট আমার বাসা থেকে প্রায় 7 কিলো হাঁটার পর এই জমিটা পেয়েছি। তো আজকে এই জমিতে আমরা ছবি টবি তুলবো, আর এই বিষয়টা শেয়ার করার জন্য আজকের ব্লগটা। ফাইনালি আমি ছবি তোলার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো আজকে আমার হেল্প করতেছে ছবি তোলায় আমার বন্ধু শাহেদ। তো আমি অ্যাট ফার্স্টে দুটা রিলস বানাবো ইনস্টাগ্রামে আপ দেওয়ার জন্য। তো ইনস্টাগ্রামের নামটা আমি এই ভিডিওর স্ক্রিনে শেয়ার করে দিব, ওইখানে আপনারা ফলো করে আসবেন, আমার ওইখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
দীর্ঘ 7 দিন পর সূর্যের দেখা পাইছি। আজকে আমরা চলেন দুইটা ছবি টবি তুলি, আপনাদেরকে দেখাই। ভিতরে যায় দুইটা ছবি তুলি।
ওরে বাবা রে বাবা, আমার জীবন আর জীবন সরিষা গেল, ছবি তুলতাম আইতাম না রে ভাই। হিসাবটা দেউরাইতাছে আমার ক্যামেরাম্যান দাঁড়া লাগছি ভাই, ব্লগ করতাম আইছি সব কইরা, কিন্তু ব্লগের ক্যামেরাম্যানই পাইতেছি না ভাই। গাইস দেখতে পারতাছেন
আয় বুড়া যা গোলামের ভিতরে আমার ক্ষেত্র শেষ করে লাইছে।
সরিষা খেতে আসি ব্লগ করতাম। ওনার কি বলবো, ওনার সরিষা গেল পুরোটা ক্ষেত নাকি ভাঙ্গা ফেলছে, তার জন্য আজকে আমরা দেউরানি খেয়ে আসলাম। As a first time guys, এই যে এভাবে কারো কাছ থেকে দেউরানি খেলাম, আপসাইড বলতে পারেন এক প্রকার। যাই হোক গাইস, ছবি দুটো তুলছি। গাইস আমরা আসছি তিনজন, বাট আমি হয়ে গেছি একা, কারণ আমার বন্ধু গেল কই, ক্যামেরাম্যান গেল। আরে বন্ধু, ক্যামেরাম্যান পাইয়া লাইছি গাইস।
বন্ধু 1 মিনিটের ভিডিও করতাম ভাই, আমার মামা 15 মিনিট পুরা দৌড়ানি খাইলাম।
আই হা, ওই যে আরেকটা রে ভাই সামনে। গাইস আমরা কিন্তু সবাই তিনজন আবার একত্রিত হইলাম। আর বিশেষ করে যে দেউরানিটা খাইলাম আজকে, এটা একটা মেমোরি থাইকা যাইব আমার লাইফে, ফার্স্ট টাইম তো, মানে এমন কারো কাছ থেকে দেউরানি খাইলাম। তো দেউরানি খাওয়ার কারণ আছে যে আমরা ছবি তুলতাম যাই, ওরা অনেক কষ্ট করে অনেক মেহনত করে ফসলগুলো করে থাকে, আমরা যাই যদি নষ্ট করে ফেলি। অ্যাকচুয়ালি গাইস আমি কিন্তু ফসলে কোনো নষ্ট করি নাই, জাস্ট আমি খালি ঢুকতেছিলাম, আমি আস্তে আস্তে ঢুকতেছিলাম, বাট দেউরানি দিয়ে দিল। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দেবো, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, কারণ আজকে এমনিতেই ক্লান্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।